Sampi Vlog-এ আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদের দেখাবো দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু কাজ কতদূর হলো, কি পরিস্থিতি এবং কতদিন লাগবে কাজটা শেষ হতে এবং অনেক ইনফরমেশান। ভিডিওটি কমপ্লিট দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা শুনেই অবাক হয়ে যাবেন, এশিয়ার প্রথম ইউনিক ডিজাইনে তৈরি হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু, যা এক্সট্রাডোজ কেবল দিয়ে নির্মিত। এই সেতুটি ডিজাইন করেছে ডেনমার্কের একটি কোম্পানি। 6 লেনের সেতুটি টোটাল 714 মিটার, মানে 2343 ফিট লম্বা। পশ্চিমবঙ্গে এক ঐতিহাসিক অবকাঠামোগত মাইল ফলকের সাক্ষী হতে চলেছে হুগলি নদীর উপরে কল্যাণী এবং বাঁশবেড়িয়াকে সংযুক্তকারী এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু। এই সেতুটি নির্মাণ শেষ হবে 2026 সালের ডিসেম্বরের মধ্যে। COWI, যেটা ডেনমার্কের একটা কোম্পানি, যারা ডিজাইন করেছে এবং সেতুটি নির্মাণ করছেন L&T Larsen and Toubro যে কোম্পানি, তাদের দ্বারা। এই সেতুটি সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্মিত হচ্ছে। বর্তমানে প্রায় 1000 জন শ্রমিক দৈনিক দিবারাত্রি কাজ করে এই সেতুর কাজ সম্পন্নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু হল হুগলি নদীর উপরে নির্মিত একটি এক্সট্রাডোজ কেবলস্থিত সেতু, যা কলকাতা মেট্রোপলিটন অঞ্চলের কল্যাণীর সাথে বাঁশবেড়িয়ার সংযোগ স্থাপন করবে। এটি কলকাতার মেট্রোপলিটন অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়ক এবং সেতুগুলির মধ্যে অন্যতম একটি সেতু হবে, কারণ এটি বিদ্যাসাগর সেতু, হাওড়া সেতু, নিবেদিতা সেতু এবং বিবেকানন্দ সেতুর পাশাপাশি এই মহানগর এলাকার মধ্যে হুগলি নদীর উপরে পঞ্চম সড়ক সেতু হিসাবে নির্মিত হবে। এটি কলকাতার মেট্রোপলিটন অঞ্চলের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করবে। সেতুটি রাইটসের নকশা অনুসারে লারসেন অ্যান্ড টিউব্রো দ্বারা নির্মিত হচ্ছে এবং এটি পশ্চিমবঙ্গ হাইওয়ের উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন কল্যাণী এক্সপ্রেসওয়ের অংশ।
সেতুটির আরও গুরুত্বপূর্ণ এই কারণে হয়ে উঠেছে, বাঁশবেড়িয়া থেকে কলকাতার এয়ারপোর্টের যাতায়াতের দূরত্ব মাত্র 40 মিনিটে নামিয়ে আনবে। যে কোনো গাড়ি যানবাহন এয়ারপোর্ট পর্যন্ত যেতে যেটা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগতো, সেই সময়টা এখন কমে 40 মিনিট হয়ে যাবে। এখন আপনারা যে সেতুটি দেখছেন এটি হলো পুরানো ঈশ্বরগুপ্ত সেতু, যেটা আজ থেকে প্রায় 40 বছর আগে নির্মিত হয়েছিল। এই সেতুটি বর্তমানে দুর্বলতার কারণে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ রয়েছে। এখানে ছোট ছোট যানবাহন চলাচল করে। দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু সম্পূর্ণরূপে নির্মাণ হয়ে গেলে এটা একটা ট্যুরিজমের জায়গাও হয়ে যাবে, কারণ একটা নদী কেন্দ্রিক সেতু, এরিয়া ডেভেলপমেন্টমূলক কাজও এখানে হয়ে যাবে এবং সেতুটি এত সুন্দরভাবে ডিজাইন হচ্ছে, মানুষ এই সেতুটিকে দেখতে অনেক দূর থেকে যারা এই রুট ধরে আসবে, এখানে 5-10 মিনিট দাঁড়িয়ে তারা সৌন্দর্য অনুভব এবং এই সৌন্দর্যের স্মৃতি বাড়িতে ক্যামেরাবন্দি করে নিয়ে যাবে। এই সেতুটি নির্মাণ করতে গিয়ে অনেক ধরনের বাধা বিপত্তিরও সম্মুখীন হতে হয়েছে, কারণ নদীর গভীরতা এবং মাঝখানে করোনার সময় কিছুটা কাজের ঢিলেমিও হয়েছে, কারণ করোনার সময়ে সম্পূর্ণরূপে লকডাউন হওয়াতে কাজের অনেক গতি স্লথ হয়েছিল। বর্তমানে এই সেতুর কাজ খুব দ্রুত সম্পন্ন হওয়ার পথে, বলতে পারেন প্রায় 60% কাজ এখানে হয়ে গেছে, বাকি 40% কাজ একটা টার্গেট বেঁধে দেওয়া হয়েছে। 2026-এ ডিসেম্বরের মধ্যেই উদ্বোধনের পরিকল্পনা রয়েছে।
শিয়ান খুব মজা পেয়েছে না?
হ্যাঁ, তো তারপরে আমি তুলি।
আমরা এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু নির্মাণের এর আগেও একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, আপনারা সেই ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন এই কিছুদিনের মধ্যে কতটা কাজ অগ্রগতি হয়েছে।
এই সেতুটি নির্মাণ সম্পন্ন হলে তিনটি জেলাকে কানেক্ট করবে এবং দুটো মহাসড়কের সঙ্গে কানেক্ট করবে।
এবার কি করবে তুমি?
অনেকক্ষণ।
আজকে সানডে, আর এই দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে। মানে এত সুন্দর একটা দৃশ্য, আকাশে কালো মেঘ, বর্ষাকাল।
এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতুটি দিল্লি রোড এবং রাজ্য মহাসড়ক 6 নম্বর রোডকে কল্যাণী এক্সপ্রেসওয়ের জাতীয় মহাসড়ক 12-র সাথে সংযুক্ত করবে। সেতুর পাইলনগুলি ডেক থেকে বাইরের দিকে একটু ঝুঁকে থাকবে এবং সেগুলি কংক্রিট ব্যবহার করে তৈরি করবে। অসাধারণ সুন্দর একটি দৃশ্যমান সেতু হবে, যেটা ডিজাইনেও ইউনিক এবং খুব সুন্দর দেখতেও লাগবে। এখনও যারা সাম্পি ভ্লগে আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাম্পি ভ্লগের পাশে থেকে সাবস্ক্রাইব করে দিন এবং অল বাটনটি আপনারা অন করে রাখলে এই রকম ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সামনে বারবার প্রেজেন্ট করার আমাদের অনেক বেশি উৎসাহ বাড়বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওর সাথে।